একটা ভাগবান গোলা থেকে একটা ছেলে আমাকে ভিডিও পাঠালো মোবাইলে, পরশুদিন দেখতেছিলাম একটা মৌলবি একটা তসবি হাতে নিয়েছে। কি হাতে নিয়েছে? তসবি হাতে নিয়ে তসবিটা ছিঁড়ছে আর বলছে এ তসবি পাঠ করা বিদাত। ও মনে হয় চেয়ারই পায়খানা করে দিয়েছে, এত চিল্লে চিল্লে বলছে। আর তসবির দানাগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। ওই মৌলবি আবার কি বলছে, আমরা আহলে হাদিস। আবে পাগলা কুত্তা, হাদিসের মধ্যে আছে, তিরমিজির মধ্যে হাসান হাদিস, সাহাবী রাসূল পাথর দিয়ে তসবিহ পাঠ করেছেন, আর তুমি নিজেকে আহলে হাদিস বলছো আর তসবিহকে বিদাত বলছো। তুই আহলে হাদিস না আহলে আবু জেহেল? আহলে হাদিস যদি থাকতে তিরমিজির হাদিস তোমার চোখে পড়তো, আবু দাউদের হাদিস তোমার চোখে পড়তো। এখন আপনাকে বলতে চাই শুনেন, ওই মৌলবি বলছে আমরা আহলে হাদিস, আমরা হচ্ছি সালাফি, আর তসবির দানা ছিঁড়ে ছিঁড়ে বলছে আঙুলে তসবিহ পাঠ করতে হবে, এই যে দানা দিয়ে তসবিহ পাঠ করা বিদাত। এইরকম গাধা মৌলবীর বক্তব্য আপনার হয়তো অনেক শুনেছেন কি শুনেননি? যারা মোবাইল ব্যবহার করেছেন অনেকজন দেখেছে এইরকম দাড়ি টুপিওয়ালা শয়তান মৌলবি মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। একজন মুর্শিদাবাদের লোক ফারাক্কা যাচ্ছে, তো ফারাক্কা যেতে যেতে বাসে ঘুমিয়ে গেছে, তো ঘুমিয়ে স্বপ্নে দেখছে একটা খুব সিংহাসন একদম চেয়ার রাখা আছে বড়, ওই চেয়ারে একটা লোক বসে আছে, এইভাবে পাও হিলাচ্ছে, ওর কোনো টেনশন নাই, গম নাই, দেখে বোঝা যাচ্ছে এই এই লোকটার কোনো চিন্তাই নাই। তো মুর্শিদাবাদের লোকটা জিজ্ঞাসা করছে তুমি কে গো, মনে হচ্ছে তোমার কোনো চিন্তাই নাই। তো বলছে আমি হলাম ইবলিস। তো মুর্শিদাবাদের লোক তো যাতা চালাক নয়, বলছে তুমি ইবলিস তো এখানে কি করছো? তোমার কাজ হলো নামাজিকে বেনামাজি করা, তোমার কাজ হলো রোজাদারকে বেরোজাদার বানানো, তোমার কাজ হলো ভালো মানুষকে খারাপ করা, তো এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? ইবলিস বলছে যত ওয়াহাবি মোল্লা আছে সবকে খেলাফত দিয়ে আমি আরাম করছি, আমার কাজ তারা করছে। কোন ওয়াহাবি আছে পশ্চিমবঙ্গে? একটু চেষ্টা করেন দেখি, কত বড় মায়ের বুকের দুধ পান করেছে তসবি গনাকে বিদাত প্রমাণ করবে। আমার তো মনে হয় এদের বাপ মা জন্ম দিয়েছে, তো আমার বড় বেটা হয়েছিল তো প্রথম আব্বা বলেছিল, বেটি হয়েছিল ও প্রথম আব্বা বলেছিল, আর অন্য অন্য ছেলে হয় প্রথম কেউ আল্লাহ বলে, করে ছেলে মা বলে, করে ছেলে আব্বা বলে, হয় কি হয় না? আর এদের বেটা যখন জন্ম নেয় ওয়াহাবি, তো শিখাই বিদাত শিরিক, বিদাত শিরিক। বাপ মা বলা পরে শিখায়, বিদাত বলা আগে শিখায়। এই লামাযহাবির দল তসবিহ গণাকে যদি বিদাত প্রমাণ করো, মনে রাখবেন, খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা, ইমাম আহলে সুন্নাত আলা হযরতের মাননেওয়ালার সামনে যদি তোমার বসবাস হয়ে যায়, তোমার চোদ্দ নসলকে বিদাতি প্রমাণ করতে পারবো। উঠাও তোমার বাপের কিতাব আব্দুর রহমান মুবারকপুরি, লা মাযহাবিদের গুরু, তাদের মুহাদ্দিস, নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি নবম খণ্ডের মধ্যে লিখছে, পাথর কাকর দিয়ে খেজুরের গুঠি দিয়ে তসবিহ পাঠ করা জায়েজ আছে। লেহাকে বলিয়ে না সুবহানাল্লাহ। তোমাদের বাপ লিখছে যায়, শুধু একটা বাপ নয়, তোমাদের দুই নাম্বার বাপ নাইনুল আওতারের মধ্যে কাদি শওকানি লিখতেছে, তসবিহ পাঠ করা পাথর দিয়ে খেজুরের দানা দিয়ে তসবিহ পাঠ করা, যে গুঠি দিয়ে আল্লাহর তসবিহ পাঠ করা ইসলামে জায়েজ আছেন। তো তোমার বড় বড় বাপ, তোমাদের ইমাম ওয়াহাবি দলের প্রতিষ্ঠাতারা নিজের কিতাবে তসবিহ পাঠ করাকে জায়েজ লিখেছে, আজ তোমরা বলছো বিদাত। তো বিদাতি যদি হয় তোমাদের ফতোয়াতে তোমরা নিজেই বিদাতি হবে, তোমার বাপ দাদা বিদাতি হবে, তোমাদের ইমাম বিদাতি হবে। আর ইমাম যদি বিদাতি হয় মুক্তাদি কি হবে? গাড়ির ড্রাইভার যদি মালদা যায় তো প্যাসেঞ্জার কি আর বহরমপুর যাবে? জি, ড্রাইভার যেই দিকে যাবে প্যাসেঞ্জারও সেই দিকে যাবে। তো তোমার বাপ আব্দুর রহমান মুবারকপুরি বিদাতি, কাজী শওকানি বিদাতি, নাইনুল আওতার বলছে তসবিহ গণনা করা যায়, তোমার আব্বা আব্দুর রহমান মুবারকপুরি বলছে তসবিহ গণনা করা যায়। তো তোমাদের ফতোয়া অনুযায়ী তোমাদের ইমাম, তোমাদের মুহাদ্দিসরাই নিজেই বিদাতি, তো তোমাদের ফতোয়াতে তোমরা নিজেই বিদাতি, তোমরা নিজেই জাহান্নামী। শুধু তাই নয়, বিশ্ববিখ্যাত ইমাম, মক্কা মদিনার ইমাম ইমামুল হারমাইন শরীফাইন, আড়াই লক্ষ হাদিসের হাফিজ ইমামুল্লাহ আলী কারি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখতেছেন, কিছু মূর্খ জাহিল বলতে চায় তসবিহ পাঠ করা বিদাত, এটা তাদের সারাসার ভুল ধারণা, বরং শরীয়তে পাথর কাকর দ্বারা আপনার গুঠি দ্বারা তসবিহ পাঠ করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা লেহকে বলিয়ে না সুবহানাল্লাহ, শুধু তাই নয় মুসলমান, আরেকটি কিতাবের রেফারেন্স নিয়ে এলেন যুগ শ্রেষ্ঠ ইমাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন আল মিনহা ফি সুবহা।
সুবহানাল্লাহ।
উক্ত কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছেন, সমস্ত সালাফ সমস্ত খালাফদের মত হচ্ছে তাদের মধ্যে অধিকাংশরাই তসবিহ নিজে গণনা করতেন, তারা সকলে তসবিহ দ্বারা গুঠি দ্বারা তসবিহ পাঠ করাকে জায়েজ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু এই বাংলার জমিনে নয়, আরব থেকে উঠিয়ে নিয়ে চলে এসো, নজ থেকে তোমাদের বাপকে উঠিয়ে নিয়ে চলে এসো, দামিশ থেকে তোমার বাপ ইবনে তাইমিয়ার কবর খুদে উঠিয়ে নিয়ে চলে এসো। যদি কিয়ামতের সকাল পর্যন্ত একটা কোন রেফারেন্স দিতে পারো? কোন মুহাদ্দিস, কোন নির্ভরযোগ্য ইমাম তসবিহ পাঠ করাকে বিদাত বলেছেন, তোমার গোলামি করতে রেজি আছে, কিন্তু আমার চ্যালেঞ্জ থাকলো না খঞ্জার উঠেগা না তলওয়ার তুমসে, না খঞ্জার উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू মেরে আজমায়ে হুয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরা ধর্মকে পিঠ পিছনে ফেলে দিয়ে ইংরেজ খ্রিস্টানদের দালালি করতেছে। এই জন্য পৃথিবীর মুসলমান লা মাযহাবি কাদিয়ানির চাইতে খারাপ, লা মাযহাবি শিয়ার চাইতে খারাপ। দুনিয়াতে ইসলামিক নামে যত বাহাত্তর জাহান্নামী ফিরকা হবে, তাদের মধ্যে সবচাইতে জঘন্য ফিরকা হচ্ছে লা মাযহাবি। এদের ফাতোয়া অনুযায়ী নবী ও ইসলাম বুঝতেন না, সাহাবাও ইসলাম বুঝতেন না।